কত জানিস আল্লাহ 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 আল্লাহ।
আমি পারি, সমস্যা নাই।
ওকে ওকে যাই।
সবাই একটু ডিস্টেন্স মেনটেন করেন।
এই সবাই কি রেডি?
স্টপ স্টপ আলম ভাই যাই।
না, ভাই এখনো ফোন রেডি করতেছে।
ভাই আপনি আল্লাহ মাথাটা সাইড করেন। যাই যাই যাই, হ্যাঁ একটু মাথা
ভাই, সহকর্মী মানে আপনাদের সদস্য ছিল শিল্পী সমিতি, তানিন সুবহা আপু মারা গেছে এবং আজকে তার দোয়া মাহফিল করলেন, এ বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম সহকর্মী হিসেবে কেমন ছিল, একটু স্মৃতিচারণ।
আসলে ব্যক্তিগতভাবে আমি তানিনের সাথে একটি ছবি করেছিলাম, তো সেই হিসাবে আমার কাছে মনে হয়েছিল যে অনেক সম্ভাবনাময়ী একজন, আর আমার সাথে ওর চমৎকার সম্পর্ক ছিল, আমি তাকে যথেষ্ট আদর করতাম। একজন মুসলিম হিসাবে আসলে এটাকে স্বীকার করে নিতে হবে যে আমাদের একটা নির্দিষ্টতা আছে, এটা পবিত্র কোরআনেরই কথা। আমরা যেদিন জন্মগ্রহণ করি সেদিনই কোরআনের কথা আছে, সেদিনই নির্দিষ্ট করা থাকে আমরা কবে আবার রিটার্ন করব। সো আল্লাহ তাআলা তার নির্দিষ্টতা ছিল ওই দিনের, তাকে নিয়ে গেছেন। আমরা তার জন্য রুহের মাগফিরাত কামনা করেছি, তার জন্য দোয়া করেছি এবং ব্যক্তিগতভাবে আমি তার জন্য দোয়া করি সব সময় যে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, জান্নাতুল ফেরদৌস পাক। আর আমাদের সহকারী হিসেবে আমি বলবো যে আমি যখন দেখেছি ও এত হাসি খুশি একটি মেয়ে, সবার সাথে ওর এত ভালো সম্পর্ক ছিল যেটা চিন্তার বাইরে। এবং আমার জানা মতে এবং আমার দেখা মতে আমি তা নিয়ে কখনো রাগ হতে দেখিনি। সো আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। সো এই প্রত্যেকটি মানুষকেই যেতে হবে, হয়তোবা তারপরে নেক্সট কার নাম আছে যাই না, সেটা আমার নামও হতে পারে। সো আমিও যদি চলে যাই কখনো, অবশ্যই শুধু আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে এইটুকুই যে জাস্ট আমার জন্য দোয়া করবেন সবাই। ধন্যবাদ। হ্যাঁ, আমি রিকোয়েস্ট করবো আসলে, আমি প্রত্যেকের প্রতি সম্মান রেখে বলতে চাই যে আসলে অনেক সময় আমাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি হতে পারে। আজকে একজনের, যেহেতু আমরা একজনকে নিয়ে দোয়া মাহফিল করেছি, তার জন্য দোয়া করেছি, আমরা কোনো নেগেটিভ কথার মধ্যে না যাই, এইটুকু আপনার প্রতি আমার সবিনয় নিবেদন। মানে আমরা যদি ভাই কথা বলতে তাই হয়তো আমাকে দু একটা নেগেটিভ কথা বলতে হবে, সো আমরা সেটার মধ্যে না যাই। আজকে একজনের জন্য আমরা দোয়া করছি, আমরা তার চিন্তা করি, তার জন্য সবাই মিলে দোয়া করি। আমার সেদিকটা করলেই ভালো হবে, আমরা কোনো নেগেটিভ কথার মধ্যে না যাই। আজকে মিলাদ ছিল একজনের মৃত্যুবার্ষিকীর, মানে আমরা মিলাদ পড়িয়েছি, সো আমরা নেগেটিভ কথার মধ্যে না যাই।
ফিরিয়ে না দিও। খোদার নাফরমানি যত করেছি আল্লাহ, কথা তুমি করো। বাংলা সিঁড়ি বলতে শেষ করেছি জিন্দেগি। তুমি আখিরাতের হৃদয় না করে আমাদের উপায় দিও। অমরে করিম পবিত্র কোরআন কারীমের ফজিলত মুবারক আল্লাহ করে আল্লাহ চেষ্টা করব চেষ্টা করব। তাদের সারা জিন্দেগি যত আমল করেছি আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করে। আমার মায়ের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি সর্বপ্রথম তাদের।